তিনশো বছরের প্রাচীন ছাগবলি প্রথা নিষিদ্ধ করা হলো বীরভূমের তাঁতিপাড়ায়। বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া জেলার বৃহত্তম গ্রামগুলির মধ্যে অন্যতম। এই তাঁতিপাড়া গ্রামে প্রায় দশ হাজার মানুষের বসবাস। তাঁতিপাড়ায় বারো মাসে তেরো পার্বণ হলেও এক রাত্রিব্যাপী রক্ষা কালী পুজো মানুষের মধ্যে মেলবন্ধন ঘটিয়ে মিলন মেলার রূপ দেয়। তাঁতিপাড়ার এই রক্ষা কালী পুজো প্রায় তিনশো বছরেরও প্রাচীন। তিনশো বছর ধরে চলে আসা রক্ষা কালী পুজোয় ভক্তদের মানত বা মানসিক করা ছাগবালি এবছর থেকে নিষিদ্ধ করা হলো এবং ভক্তদের উদ্দেশ্যে জানানো হলো ছাগ মানত বা মানসিক না করার জন্য। তবে তিনশো বছরের এই প্রাচীন ছাগ বলি প্রথা বন্ধ হওয়ায় খুশি এলাকার মানুষ। এবছর রক্ষাকালী পূজা অনুষ্ঠিত হবে বাংলার তেইশে চৈত্র।
আমরা এই ছাগ বলি প্রথার অনেক দিন ধরেই বন্ধ করার জন্য অনেক চিন্তাভাবনা করছিলাম। যাক, এবছর আমাদের সর্বসম্মতভাবে কমিটির পক্ষ থেকে এবং সবারই মানে মতামত নিয়েই রক্ষাকালী পুজোয় তাঁতিপাড়া হাটতলার বারোয়ারি কমিটি এবং সবার জনসমর্থন নিয়েই সম্পূর্ণভাবে প্রাণী হত্যা একদম নিষিদ্ধ করা হলো।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরও অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।